এএম এন্টারপ্রাইজ শ্রমিকদের বিদায় সংবর্ধনা সভা। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া বন্দরের ক্লিয়ারিং এজেন্ট এএম এন্টারপ্রাইজ। হলদিয়া বন্দরের এক side, dumper side, mechanical side মিলে বহু শ্রমিক কাজ করেন। সরকারি নিয়মে বয়স হলেই সকলকে কর্মস্থল থেকে বিদায় নিতে হবে। জানা যায়, ধারাবাহিকভাবে প্রত্যেক শ্রমিকের প্রত্যেকে কাজের অবসরের দিন বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে স্মৃতিকে আঁকড়ে ধরেন। হলদিয়া সংহতি মাঠের ডাম্পার সেকশনে প্রায় 450 ড্রাইভার হেল্পার তাদের যৌথ উদ্যোগে তাদের সহযোগী ডাম্পার ড্রাইভার শ্রীরাম গুপ্তার বিদায় সম্বর্ধনা সভা। 2007 সাল থেকে একটানা এএম এন্টারপ্রাইজে কাজ করতেন। তাদের নিয়মের বয়সেই হতেই সংস্থা থেকে বিদায় নিতে হলো। তার সহযোগী বন্ধুরা সকলে তার বিদায় সম্বর্ধনা স্মৃতি ধরে থাকলেন। আজকে সকল সহযোগীরা অন্যান্য সামগ্রী উপহারের সাথেই সনাতন ধর্মের পবিত্র গ্রন্থ শ্রীমৎ ভাগবত গীতা তুলে দিলেন। ব্যক্তিগত উদ্যোগে ডাম্পার সেকশনের এক মুসলিম ভাই শেখ এনামুল, তিনিও হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ গীতা শ্রীগুপ্তার হাতে তুলে দিলেন। সূত্রে জানা যায়, যারা কর্মস্থল থেকে বিদায় নেয়, প্রত্যেক ধর্মে তাদের মূল গ্রন্থ, সেই গ্রন্থ বিদায় সম্বর্ধনা সভা থেকে তুলে দেওয়া হয়। শ্রীরাম গুপ্তা বলেন, 18 বছর আমরা একসঙ্গে কাজ করেছি। শুধু ইউপি থেকে 45 বছর আগেই চলে এসেছিলাম হলদিয়াতে। যাচ্ছেন, কর্মজীবন শেষ করে ফিরে যাচ্ছেন ইউপিতে নিজের বাসস্থানে। তিনি বলেন, আজ বয়সের সাথে সাথে কর্মস্থল থেকে বিদায় নিচ্ছি, খারাপ লাগছে ঠিকই, কিন্তু সকলকে তা মেনে নিতে হবে। আজকের সকল সহযোগী বন্ধুদের ভালোবাসায় আমি সত্যি আপ্লুত হলাম। সভায় উপস্থিত ছিলেন এএম এন্টারপ্রাইজ সহযোগী শ্রমিক শেখ সোভান আলী, রবিরাজ পণ্ডা, শেখ এনামুল, এএম এন্টারপ্রাইজ সুপারভাইজার বলাই মাইতি প্রমুখ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের সঙ্গে কাজ করছিলেন সব, আমরা সব ভাই ভাই, আজ আমরা ছেড়ে চলে যাচ্ছি। আর কি।
কি বলবেন?
খুব খারাপ লাগছে মনে।
কতদিন কাজ করছেন?
হ্যাঁ, 2007 থেকে করছি। একসঙ্গে আমরা ভাই ভাই ছিলাম, আর ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, আমার খুব খারাপ লাগছে।
কোন কোম্পানিতে কাজ করতেন?
এএম এন্টারপ্রাইজ।
কি করতেন?
ড্রাইভারি করতে।
যারা রয়ে গেলেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা রয়ে গেলেন তারা আমাদের মতন দীর্ঘদিন কাজ করে যান, আমাদের মতন সঙ্গে আমাদের সকলে যোগ দিয়ে সাজান।
আপনার বাড়ি?
আমার বাড়ি ইউপি। আমি এখানে দীর্ঘদিন ছিলাম, 45 বছর মতন ছিলাম এখানে।
এএম এন্টারপ্রাইজের আগে কোথায় কাজ করতেন?
আগে এন্টারপ্রাইজে কাজ করতাম।
ক্যাজুয়াল হিসাবে।
আপনার নাম?
ক্যাজুয়াল হিসাবে।
আপনার নাম?
শ্রীরাম গুপ্তা।
ইউপি কোথায় বাড়ি?
ইউপি বালিয়া, জেলা বালিয়া।
ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে, একটা ছেলে তিনটা মেয়ে।
তারা কি করছে এখন?
তারা সব বিয়ে দিয়ে দিয়েছি, ছেলে একটা ঘরে আছে।
বেকার।
আপনি একমাত্র উপার্জনশীল ছিলেন, তো কাজ চলে গেল, কিভাবে চলবে?
হ্যাঁ, কাজ চলে গেল। স্যার, এটাই তো চিন্তার বিষয়।
এটাই তো চিন্তার বিষয়।
কোম্পানির সমস্ত পিএ বিএ সব কিছু পাওনা পেয়ে গেছেন?
হ্যাঁ স্যার, সব কিছু কমপ্লিট হয়নি, কাগজপত্র কিছু গণ্ডগোল আছে।
কমপ্লিট হয়নি, কাগজপত্র কিছু গণ্ডগোল আছে, ওটা করতেছি।
আমাদের অবশ্যই খুব কষ্ট, কারণ উনি আমাদের সিনিয়র, যেহেতু অনেক দিন থেকে কাজ করতেছে। সরকারি হিসাবে ওনাদের 60 বছর হয়ে যাওয়ার জন্য সবাইকে যেতে হবে। উনি আগে গেছেন, আমি পরে যাব। দীর্ঘদিন এত ভালো ব্যবহারের সাথে কাজ করতেন এবং মালিক লোকের সঙ্গে এত ভালো ব্যবহার ছিল যে আমাদের বলার মতো কিছু নেই। সুন্দর ব্যবহার, কিন্তু কষ্ট হচ্ছে। যেমন আনন্দ হচ্ছে যে আমরা সবাই মিলে এনাকে সম্বর্ধনা দিচ্ছি, তেমন আমাদের কষ্ট হচ্ছে যে ইনি চলে যাচ্ছেন, আগামী দিনে আমাদেরকেও যেতে হবে, এ কষ্টটাও হচ্ছে আমাদের।
আপনার নাম?
শেখ সুবাহান আলী।
আমার নাম রবিরাজ পন্ডা। এএম এন্টারপ্রাইজে বহুদিন কাজ করতেছি। ধরুন শ্রীরামদা যে আজকে রিটায়ার হয়ে গেল, ওনার পরে আমি ঢুকেছিলাম বা ওনার জুনিয়র আমি। খুব খারাপ লাগছে যে আজকের দিনে সবাই মিলে ওনাকে সম্বর্ধনা দিলাম, কিন্তু উনি চলে যাচ্ছেন। ওনার মানে খুব মানে বয়স হিসাবে যাচ্ছেন, কিন্তু আমাকেও তো দুদিন পরে যেতে হবে, 2 বছর পরে যেতে হবে। সেই হিসাবে আমারও খুব খারাপ লাগছে। খুব একটা ভালোর মধ্যে মনের মধ্যে কিছু নেই, আমার কিছু বলার নাই। আমি সবার
আজকের আপনারা তার হাতে রাম মানে গীতা তুলে দিলেন, হিন্দু ধর্মের যে পবিত্র বই গীতা তুলে দিলেন।
না, এটা তো আমাদের মানে সনাতন ধর্মের একটা প্রচলন হয়ে আসছে দীর্ঘদিন থেকে, তাই আমরা এটা করেছি। এটার মধ্যে আমাদের মধ্যে কোনো রকম বিভেদ বা কোনো রকম মতলব আমাদের নেই। আমাদের একটাই কারণে যে যেহেতু উনি সনাতন ধর্মে বিশ্বাসী, তাই একটা গীতা ওনাকে সবাই মিলে সবার পয়সায়, ওখানে না সনাতন না মুসলিম না খ্রিস্টান কোনো দেখা হয়নি, সবার মধ্যে দেওয়া হয়েছে।
আপনার নাম?
রবিরাজ পন্ডা।
বাড়ি?
আমার বর্তমান বাড়ি খেজুরি, আপনার কামারদা,
আপনি কোন কোম্পানি কাজ করেন?
এএম এন্টারপ্রাইজেস, ওই ড্রাইভারই, ডাম্পার ড্রাইভারই করি।
কিসের কাজ করেন?
ব্যাপারটা আমি অতটা, আমার সিনিয়ররা যারা বলে গেছে, সিনিয়র হয় ওরা যারা বলে গেছে খুবই ভালো কথা বলেছে। তো আমরা দীর্ঘদিন কোম্পানির সঙ্গে জড়িত বা উনি আমাদের একজন সিনিয়র, উনার হাত থেকে আমরা অনেক কিছু শিখেছি বা জানতে পেরেছি। তো কোম্পানিতে উনি যতদিন ছিলেন আমাদের সঙ্গে খুব ভালো বন্ধু বলুন, ভাই বলুন, সব দিক থেকে আমাদের সাথে উনি কম্প্রোমাইজ করে চলতো। আর উনি একটু ওনার বাইরে বাড়ি বলে আমরা সবাই ওকে ভালোবাসতাম, সবাই, সব হেল্পার, ড্রাইভার, অপারেটার সবাই ওনার সঙ্গে ভালো ব্যবহার করতো, খুব ভালো ছিল। আর চলে যাচ্ছে মোটামুটি, আমাদের খুব কষ্টও লাগছে, বিগত দিনে আমাকেও যেতে হবে। তো আমি মুসলিম ছেলে হয়ে ওনাকে গীতা কী জিনিস আমি হয়তো জানি না, আমি একটা নিজে পার্সোনাল আমার পয়সা দিয়ে ওনাকে একটা গীতা কিনে দিয়েছি। যদি আমার সত্যি যদি সম্মতি হয় সবাইয়ের, আমি যদি ভালোবাসা পেয়ে থাকি ওনার থেকে, সেই জন্যে আমি ওনার থেকে অনেক ভালোবাসা আমি পেয়েছি, অনেক কিছু শিখেছি, সেই জন্যে আমি আমার অন্তর থেকে ওনাকে আমার পয়সা দিয়ে, আমি নিজের পয়সা দিয়ে ওনাকে একটা গীতা কিনে দিয়েছি, ছোট্ট গীতা, যেটা আমি হয়তো ওর বিষয়ে আমি হয়তো কিছু জানি না। তো আমি বলবো উনি সুখে থাক, শান্তিতে থাক, আর আমরাও যেন ওনার মতো ডিউটি ছেড়ে পুরো 60 বছর চাকরি করে আমরা যেন ডিউটি থেকে বেরাই, এইটা আমাদের কাম্য। নাম শেখ আনামুল হোসেন, এএম এন্টারপ্রাইজের কর্মত কাজ করি, সারা সবসময় কাজ করছি, ড্রাইভার।
আমাদের দীর্ঘদিনের একজন ড্রাইভার ছিলেন এএম এন্টারপ্রাইজের। তবে উনি ভালোভাবে গাড়ি চালিয়েছেন অনেক বছর এবং সুন্দরভাবে গাড়ি চালিয়েছেন, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়নি। কিন্তু কথা হচ্ছে উনি তো সময় হলে ওনাকে যেতে হবে, আর সবাই আমাকেও আপনাকে সবাই সময় হলে যেতে হবে। ওনার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে, সেই জন্য আমরা ওকে ভালোভাবে বিদায় দিতে চাইছি।
ওনার পরিবার বা ওনার প্রতি কি বলবেন?
উনি যাতে এই বয়সে সুস্থ থাকে, সবল থাকেন, ভালোভাবে এই কটা দিন যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন যেন সুস্থ অবস্থায় থাকে এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, কিছু ভালো মন্দ জিজ্ঞাসা করব। হ্যাঁ, এইটা ধর্মের একটা পথ। এই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন একদিন যে ওই গীতাকে আশ্রয় করে যদি আপনি আর বাকি জীবনটা কাটিয়ে যেতে পারেন, তাহলে মনে হয় যতটুকু কর্ম করেছেন সেই কর্মটুকু এই মানে রিটায়ারমেন্টের পর এই গীতাকে আশ্রয় করে ওই যা মানে মৃত্যু পর্যন্ত যদি আপনি ইয়ে করতে পারেন, তবে আপনার ওই সার্থক হবে জীবনটা। জন্য কোরআন আছে, কোরআন শরীফকে আশ্রয় করে আপনার কোরআন শরীফ যাতে নিয়ে থাকতে পারে বা এ করতে পারে, কোরআন শরীফকে তাদের যে মতামত আছে, মতাদর্শে এ করে থাকলে ওনাদের জীবন ভালো। হ্যাঁ, অবশ্যই ওনাদের যে ধর্মের মানুষ ওই ধর্মের ওনাদের প্রধান যে গ্রন্থ, সেই প্রধান গ্রন্থ আমরা ওনাকে তুলে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম বলাই মাইতি, এএম এন্টারপ্রাইজের সুপারভাইজার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।